কি বলবেন, এবারে কি হবে?
মানুষ তো এমনি খেপে আছে, কেন প্রধান কারোর সাথে যোগাযোগ রাখিনি, ও নিজের এলাকা নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝেনা, কোনো জনগণের সাথে কোনো সংযোগ নেই, খালি নিজের পার্টি যেটুকু আছে সেইটুকুই ব্যাস। মানুষ, সাধারণ মানুষ খেপবেই।
আজকে যে কল্যাণ ব্যানার্জি এলাকায় গেছিল, সাধারণ মানুষের কি প্রতিক্রিয়া ছিল? আপনি তো
প্রতিজ্ঞা অনেক ছিল, মেন হচ্ছে জলের প্রবলেম, তারপরে রাস্তাঘাট খারাপ। আমার পাড়াতে একটা নর্দমা নিয়ে প্রত্যেক বছর একটা, প্রত্যেক রোববার রোববার করে একটা মিটিং ডাকছে, জনগণের কাছে বলছে যে তোমাদের কী সমস্যা বলো, জনগণ বলছে খালি বলছে টাকা নেই, টাকা নেই, টাকা নেই। এই কথা মিটিং ডাকবার দরকারটা কী আছে?
কি মনে হয় এবারে রঘুনাথপুর পঞ্চায়েত আজকে যে
হাওয়া খুব খারাপ আছে, হাওয়া খুব খারাপ আছে।
ওকে, আজকে যে এরকম শোনা যাচ্ছে যে সাংসদ প্রার্থী আপনাদের দলীয় কর্মীদের সাথে দুর্ব্যবহার করেন, কি বলবেন?
করবার কারণ আছে, একমাত্র প্রধান, ওনার ব্যবহার, ওনার এ সমস্ত কেউ মেনে নিচ্ছে না রঘুনাথপুরে।
রঘুনাথপুরে আপনি ওই এলাকায় দীর্ঘদিনের বাসিন্দা, কি সমস্যা?
আমার সমস্যা, আমার তো জলের সমস্যা আছেই, আশা করি জলের পাইপ বসেছে, আশা করি জল হয়ে যাবে। কিন্তু আমার বাড়ির পাশে যে ড্রেনটা আছে, জলটা পাস হওয়ার কোনো ব্যবস্থা করছে না ওরা। ড্রেনের পচা জল রাস্তায় উঠে যাচ্ছে, ওইদিকে যোগাযোগই করছে না। যখনই বলতে যাচ্ছি তোমার এলাকার সদস্যকে বলো, তো তুমি তো রঘুনাথপুরের প্রধান একটা, তুমি তো সবার মাথার উপর আছো, তুমি তো দেখবে জিনিসটা। উনি কোনো গেছে। কিছুদিন আগে আমার একটা ইনকাম সার্টিফিকেট দরকার ছিল, শ্রীরামপুর থেকে একটা এ এসেছে, আমার একটা ইনকাম সার্টিফিকেট দরকার ছিল, আমাকে এক সপ্তাহ ঘুরিয়ে ঘুরিয়ে বললো, দিল না।
আপনার নাম?
আমার নাম সুখদেব মুখার্জি, বসুবোতা 58 নম্বর ওয়ার্ডের ভোটার।
আপনার নাম?
প্রথম কথা হচ্ছে, রঘুনাথপুর গ্রাম পঞ্চায়েত অঞ্চলে এটা দীর্ঘদিনের একটা সমস্যা। বিধানসভা নির্বাচনের সময় বিধায়ক কথা দিয়েছিলেন, তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিন পরিচালিত পঞ্চায়েত, এত বছরের সাংসদ, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে বিধায়ক নির্বাচিত হওয়ার পর বারংবার মানুষ যখন জলের সমস্যায় পড়েছেন এবং তাকে খুঁজেছেন, তাকে পাননি। স্বাভাবিকভাবেই আজকে যখন ওনাকে দেখতে পেয়েছেন, মানুষ ক্ষোভে ফেটে পড়েছেন এবং সাংসদ হিসাবেও দীর্ঘ প্রায় 15 বছর ধরে তিনি প্রতি নির্বাচনে এই জল সমস্যা বা যে সংকট তার সমাধানের কথা বলেন, কিন্তু কখনো এই বিষয়ে বিন্দু বিসর্গ উদ্যোগ তিনিও নেননি। স্বাভাবিকভাবেই যে ভর্ৎসনা করেছেন বলছেন, এটা একটা জাস্ট আইওয়াস আমার মনে হয়েছে, কারণ ওনারও দায় আছে, দায়িত্ব রয়েছে, স্থানীয় যে তৃণমূলের পঞ্চায়েত প্রধান তাদেরও দায় রয়েছে। সম্পূর্ণ অপদার্থতা তৃণমূলের সাংসদ, বিধায়ক একই সাথে পঞ্চায়েতে মানুষের ক্ষোভে তার প্রতিফলন ঘটেছে।
লোকসভা নির্বাচনে কতটা প্রভাব পড়বে?
এর প্রভাব খুব ভালো রকমভাবে পড়বে। এমনি বিভিন্ন ইস্যু, সে মূল্যবৃদ্ধি, দুর্নীতি, কর্মসংস্থানের প্রশ্নে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ তো রয়েছে এবং স্থানীয়ভাবে এই যে ক্ষোভ মানুষের খারাপ থাকা, তার প্রভাব নিশ্চিতভাবেই পড়বে।
আপনার নাম?
আমার নাম আভাস গোস্বামী,
আপনি কোন পদে আছেন, কোন দল করেন?
আমি সিপিআইএম পার্টির জেলা কমিটির সদস্য।